শফিকুর রহমানের বয়স ৬৮, তারেক রহমানের ৬০। দুজনের বয়সের পার্থক্য মাত্র ৮ বছর। একজন জামায়াতে ইসলামীর প্রধান, আরেকজন বিএনপির প্রধান। দুই দল এখন বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। এই প্রধান দুই নেতার দৃষ্টিভঙ্গি পুরোপুরি ভিন্ন। এবারের নির্বাচনে বড় দুই প্রতিপক্ষ জামায়াতে ইসলামী ও বিএনপি। সুষ্ঠু ভোট হলে কে জিতবে তাও বলা মুশকিল, কারণ শেখ হাসিনার পতনের পর জামায়াতের সমর্থন বেড়েছে অনেক। বিপরীতে বিএনপিকে নানাভাবে কোণঠাসা করা হচ্ছে রাজনীতির মাঝে। বিএনপি ক্ষমতায় এলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, সে আলোচনা দীর্ঘদিনের। অপরদিকে জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবেন, তা এমনটা শোনা যায়। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের জন্ম ১৯৫৮ সালের ৩১শে অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়ায়। অপরদিকে বিএনপির তারেক রহমানের জন্ম ১৯৬৫ সালের ২০ নভেম্বর ঢাকায়। ব্যবহারে দুজনেই সদা নরম, ভদ্র, ধৈর্যশীল ও রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন। তবে জামায়াত আমির শফিকুর রহমানের উঠে আসাটা একদম তৃণমূল থেকে এবং নিজস্ব চেষ্টায়। বেশ ছোট থেকেই রাজনীতিতে যুক্ত শফিকুর রহমান। তিনি প্রথমে জাসদ ছাত্রলীগ করতেন, পরবর্তীতে যোগ দেন ছাত্র শিবিরে এবং এরপর জামায়াতে ইসলামী।